হঠাৎ করে রাত 12টা বাজে, ভীষণ তেলের পিঠা খেতে ইচ্ছা করছে। ফ্রিজে থাকা অনেক দিনের পুরনো গুঁড়ি দিয়ে এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা বানালাম। জীবনে কখনো আমার তেলের পিঠা পারফেক্ট হয়নি, তবে আজকে একটা ট্রিক্স খাটানোর কারণে কিন্তু এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে। তেলের পিঠা বানাবো দেখে কিন্তু অনেকক্ষণ ধরে ফ্রিজ থেকে এই গুঁড়িগুলা বের করে রেখে দিয়েছিলাম। আম্মুর শেখানো দুইটা ট্রিক্সই কিন্তু আজকে খাটাবো। আর প্রথমে কিন্তু এইখানে গুঁড়িগুলা নিয়েছি, আর এখানে আমি একটা পাটা গুড় নিয়েছি। তবে পাটা গুড়টাকে সুন্দর করে শিলপাটা দিয়ে একটু থেতো করে নিলাম। গুড়গুলা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখন একটু গরম পানি দিয়ে সুন্দর করে গুড়গুলা কিন্তু একটু জাল করে নিলাম। আর জাল করে নেওয়ার কারণে কিন্তু গুড়গুলা সুন্দর গলে গেছে। এখন এই গরম গরম গুড়ের পানিটা কিন্তু চালের মধ্যে দিয়ে দিলাম। আর অনেকে হয়তো বা চিনি দিয়ে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে এখানে গরম পানিটা অবশ্যই ইউজ করতে হবে। আর এই তো পরিমাপ মতন কিন্তু একদম গুড়ের পানিটা সুন্দর করে মিক্স করে দিলাম। আর এখানে সামান্য একটু আমি ময়দা দিয়েছি। যে ট্রিক্সটার কথা এতক্ষণ ধরে বলেছি সেটা হচ্ছে কলার ডিম। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা খেতে পারেন। আর এটা খেলে কিন্তু অবশ্যই আপনাদের চিনি বা মিষ্টি জাতীয় খাবারটা কম খেতে হবে। আর আমি যত কিছুই খাই না কেন, আমি কিন্তু রেগুলার নিয়ম করে কিন্তু এই স্লিমিং টিটা খাই। আর এই স্লিমিং টিটা খেলে কিন্তু যাদের থাইরয়েড বা ডায়াবেটিসের সমস্যা আছে তাদেরও কিন্তু ওজন কমবে, পাশাপাশি যাদের গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা আছে সেটাও দূর হবে। আর এটা যেহেতু একটা হার্বাল স্লিমিং টি, এটা কিন্তু রেগুলার চায়ের মতন গরম গরম বানিয়ে খেতেই পারবেন। আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে, তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই স্লিমিং টিটা অর্ডার করতে পারবেন। যে